পঁচিশ বছরের পারিবারিক ব্যবসা করেও এক কোটি টাকা ইনভেস্ট করে লস, ঋণে ডুবে গিয়েছিল ক্লায়েন্ট। ভুল সিদ্ধান্ত, একের পর এক হতাশায় ডুবে গিয়েছিল ক্লায়েন্টের জীবন। কিন্তু সেখান থেকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিয়ে দাঁড় করিয়েছিলাম একটি সফল হোম সিকিউরিটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। আজ শেয়ার করব আপনাদের কাছে কন্টিনিউ গাইডলাইন দিয়ে ব্যবসা দাঁড় করানোর সেই জার্নি, ভুলগুলো শুধরানোর গল্প, ঘুরে দাঁড়ানোর পথ। ছিল না কোনো অ্যাড মার্কেটিং, শুধু অর্গানিক মার্কেটিং এর মাধ্যমে এই প্রতিষ্ঠানটি সফলতার সহিত দাঁড় করালাম। ক্লায়েন্টের খুব বেশি গবেষণা, কম্পিটিটর অ্যানালাইসিস না করে ভেবেছিল দ্রুত লাভ আসবে। সঠিক মার্কেটিং পলিসি ছাড়া স্টেপ বাই স্টেপ এক কোটি টাকা ইনভেস্ট করে ফেলে বিজনেসে। কিন্তু হঠাৎ মার্কেট পাল্টে গেল, বিশাল ঋণগ্রস্ত হয়ে গেল ক্লায়েন্ট। একটার পর একটা লস, আর সেই লস পূরণ করতে গিয়ে ঋণ নিতে হয়েছে। রাতে ঘুম আসতো না ক্লায়েন্টের, ক্লায়েন্টের নিজের উপর সন্দেহ হতো, পরিবার চিন্তিত ছিল। সেই সময় অনেকে বলেছিল ক্লায়েন্টকে, তুই পারবি না। এরপর ক্লায়েন্ট সিদ্ধান্ত নেই, আমাদের এজেন্সির সাথে বিজনেস কোলাবরেশন করে, সবকিছু নতুন করে শুরু করাই। শুরু হলো যৌথভাবে সফল বিজনেসের সংগ্রাম। মার্কেটে রিসার্চ করাই, কম্পিটিটর অ্যানালাইসিস করাই, কোন পণ্যগুলোর চাহিদা বেশি, কম্পিটিটর কেমন এবং লাভের মার্জিন কত। সিকিউরিটি পণ্যের দিকে ফোকাস করি, C C T V product, C C T V servicing, biometric, alarm system ইত্যাদিতে। এবার বড় ইনভেস্টমেন্ট না করে ছোট পরিসরে শুরু হলো যৌথভাবে সফল বিজনেসের সংগ্রামের লড়াই। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে পেজ খুলি আমাদের এজেন্সির মাধ্যমে, কিছু প্রোডাক্ট লিস্ট তৈরি করাই নতুন উদ্যমে ব্যবসা শুরু করালাম। ধীরে ধীরে বিক্রি বাড়তেছে। অনলাইনে কিছু কিছু কাস্টমারের পজিটিভ রিভিউ আসতে লাগলো। ধীরে ধীরে বিশ্বাস তৈরি হয় ক্লায়েন্টের। ভালো বিজনেস করতে হলে ভালো মন মানসিকতা এবং ধৈর্যের প্রয়োজন, সেটি ক্লায়েন্ট বুঝলো। শুধু অনলাইনে না, প্রথমে তাদের একটা ছোট শোরুম ছিল। কিছু কাস্টমার নিজেই এসে দেখে পণ্য নিতে শুরু করে। অনলাইনে এবং অফলাইনে কম্বিনেশনে ক্লায়েন্টের এই ব্যবসা প্রতিষ্ঠান বড় হতে সাহায্য করলো। একটা সময় একা করা যাচ্ছিল না, দুইজন কর্মী নেই ক্লায়েন্ট। পেজগুলো regular content post, professional branding শুরু করি।
আজ আমার ক্লায়েন্ট স্বপ্ন দেখছে বড় কোম্পানি তৈরি করবেই। আপনারা আমার ক্লায়েন্টের জন্য দোয়া করবেন যেন সৃষ্টিকর্তা তার স্বপ্ন পূরণ করে। আপনিও পারবেন। আমার ক্লায়েন্ট পেরেছিল ভুল থেকে শেখে, হার না মেনে কিভাবে ধৈর্য ধরে সফল বিজনেস তৈরি করতে হয় এখান থেকে আমার ক্লায়েন্ট জেনে গেছে। শুরুটা কঠিন, প্রচুর পরিশ্রম, বিজনেস পলিসিগুলো শিখতে হয়। ক্লায়েন্ট মাঝে মাঝে বলে, আমি কি বিজনেস বড় করতে পারবো? কিন্তু ধৈর্য, ধারাবাহিক, ব্যর্থতার মন মানসিকতা জয়ের প্রত্যয়, ইচ্ছা থাকলে সফল বিজনেস একশো পার্সেন্ট সম্ভব। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে শেয়ার করুন, ফলো করে রাখুন আরও এমন রিয়েল বিজনেসের জার্নির জন্য।